আপনারা মনে করতে পারেন পলিটিক্যাল ল্যাঙ্গুয়েজ, পলিটিক্যাল ল্যাঙ্গুয়েজ বলতে কিছু নেই, সব ইমান আমলের কথা। বিগত ষোলো সতেরো বছর আওয়ামী লীগ যা করেছে তার জন্য দুটো পথ খোলা আছে। যারা গুমের সাথে, খুনের সাথে, মারাত্মক দুর্নীতির সাথে জড়িত, দুর্নীতির সাথে জড়িত ছিল, অবশ্যই তাদেরকে বিচার আসতে হবে তাদেরকে। এবং এদেরকে যারা আশ্রয় দিয়ে প্রশ্রয় দিবে, বাংলাদেশে খুনিকে আশ্রয় দিবে, প্রকাশ্য খুনি, আমি বলছি প্রকাশ্য যারা খুনি ছিল, গুমের সাথে যুক্ত ছিল, পুলিশ অফিসার হোক, র্যাবের অফিসার হোক, সেনা কর্মকর্তা হোক, সিভিল কোন লোক হোক, গুম, খুন, অন্যায়, দুর্নীতির সাথে যারা যুক্ত থাকবে এবং ইসলাম নির্মূলের এজেন্ডা যারা যুক্ত ছিল, বিচারের আওতায় আসতে হবে। আর বিশাল আওয়ামী লীগের জনগোষ্ঠী, এরা আমাদের ভাই, এরা আমাদের বোন, এরা এই দেশের নাগরিক, এরা অবশ্যই এই দেশে শান্তিপূর্ণ থাকবে, তওবা করে থাকতে হবে। হ্যাঁ, আর এরকম গুমের আওয়ামী লীগ, খুনের আওয়ামী লীগ বাদ দিয়ে আপনাদের এখন উচিত সবাই তবলিগ জামাতে চলে যান আপনার দলে দলে। আমরা তবলিগ জামাতকে বলে দিয়েছি যে আওয়ামী লীগের ভাইয়েরা আসবে, যারা গুম খুনে গুম খুনে যুক্ত থাকলে ওখান থেকে ধরে ধরে ফেলা হবে, চিল্লা লাগিয়ে লাভ নাই। এই ওসি রফিক, কুখ্যাত ওসি রফিক, সে গুলি করেছে আমাদের ভাইদেরকে, চারজন ভাইকে মেরে ফেলেছে। ব্রাহ্মণবাড়িয়ার কিছু খুনি অফিসার, এইভাবে শাপলা চত্বর যারা মেরেছে, আমরা একাধিক মামলা করেছি আমরা তাদের নামে। এই মামলার মধ্যেও লিস্টের মধ্যে যারা, তালিকার মধ্যে যারা কেউ ইনোসেন্ট থাকলে, নিরীহ থাকলে অবশ্যই তাদেরকে তালিকা থেকে বাদ দিতে হবে। ইনসাফ সবার জন্য, ইনসাফ বিএনপির জন্য, ইনসাফ হেফাজত ইসলামের জন্য, ইনসাফ আওয়ামী লীগের জন্য। কথা ঠিক কিনা? আমরা আওয়ামী লীগকে ইনসাফ দিব, আওয়ামী লীগকে আমরা সহযোগিতা করব। যারা অপরাধী অপরাধে বিচার আসতে হবে, আর যারা এইভাবে অন্যায় যারা ছিল না তাদেরকে আমরা অবশ্যই ইনসাফ দিব। আর যারা পাপ করেছে অবশ্যই তাদেরকে সেই পাওনা তাদেরকে বুঝে পেতে হবে। বিশেষ করে সরকারের বিগত বাহিনীতে আমার কাছে এই গতকালকে একটা ছবি আছে এখানে, আমাদের এক পরিচিত আলেম মৌলানা আল আমিন, তাকে এই সিটি ডিসকাউন্টেড টেরোরিজমের বাহিনী গত তিন দুই তিন বছর আগে তাকে বাড়ি থেকে তুলে নিয়ে যায় গুম করে। গুম করার পরে অকথ্য নির্যাতন তাকে করে, করার পরে সে মেডিকেলে প্রাণ হারায় নির্যাতনের মুখে। তখন তারা লাশটাকে ফেরত দেয় নাই। এবং আমাদের আর কিছু ভাই তারাও কিন্তু আয়নাঘরে ছিল। আয়নাঘর শুধু খালি ডিজিএফআই এর ছিল সে সময় তা নয়, আয়নাঘর র্যাবের ওখানে ছিল, গুম গুমসেল পুলিশের কাছে ছিল। পুলিশের যে আয়নাঘর, সে আয়নাঘরে আমাদের ওই ভাইটা মৃত্যুবরণ করে এবং অন্য যারা আসামি ছিল তারা দেখতে পেয়েছে। এখনো পর্যন্ত পুলিশ এটা স্বীকার করে নাই। এই কাউন্টার টেরোরিজমের সমস্ত গুন্ডাদের তালিকা আমরা নিয়েছি। এই আসাদুজ্জামান আওয়ামী লীগের ক্যাডার ছিল, এবং এডিসি জিসি তৌহিদ সহ আরো অনেকে যুক্ত ছিল হত্যাকাণ্ডের সাথে। হ্যাঁ, সবাইকে অবশ্যই বিচারের আওতায় আসতে হবে। কে এসি, কে ডিএস, জিসি, কে এসপি, একজনকে ছাড় দেওয়া হবে না, একজনকে ছাড় দেওয়া হবে না। আমার ভাইয়েরা, ষড়যন্ত্র এখন চলতেছে। কখনো আনসার বাহিনী লেলিয়ে দেয়, কখনো পুলিশ বাহিনীর মধ্যে উস্কিয়ে দিবে, কখনো সেনাবাহিনীর কোনো অংশকে হয়তো উস্কানি দিতে পারে। এই দেশে আল্লাহর শক্তির পরে এই দেশের তিনটা শক্তির নাম আমি নিতে চাই। এক নম্বর হচ্ছে এই দেশের লক্ষ লক্ষ কওমি তরুণদের শক্তি, এরা সহজে ছেড়ে দিবে না ইনশাআল্লাহ আজিজ। নম্বর দুই হচ্ছে কলেজ বিশ্ববিদ্যালয় এবং সাধারণ যুব সমাজের কোটি কোটি তরুণ, এটাও কিন্তু এদেশের জনগণের শক্তি। তিন নম্বর হলো সেনাবাহিনীর যারা তরুণরা রয়েছেন, সেনাবাহিনীর যারা মধ্য এবং নিম্ন অফিসাররা যারা রয়েছেন, এবারের আন্দোলনে তাদের ভূমিকা ছিল। তারা পরিষ্কার বলে দিয়েছে, বাংলাদেশ সেনাবাহিনী আমাদের তরুণ ভাইরা বলে দিয়েছে অফিসারদেরকে, আপনারা গুলির হুকুম করলে সেই গুলির হুকুম আমরা অবাধ্য হব, গুলি আমরা করবো না জনগণের বুকে, আমরা ছাত্রের বুকে আমরা গুলি চালাবো না। আমরা বিগত দিনে লাখ লাখ কলেজ বিশ্ববিদ্যালয়ের তরুণ এবং নাগরিক সমাজ এবং কওমি ওলামা ছাত্র সমাজ এবং সেনাবাহিনীর সাথে সেনাবাহিনীর তরুণ এবং অন্যান্য যারা অফিসাররা আছেন, তাদের মাঝে যে বিশাল সীসা ঢালা প্রাচীরের নিয়ে ঐক্য প্রতিষ্ঠা হয়েছে, আমার ভাইয়েরা, আগামী কয়েক বছর যদি ওই ঐক্য যদি অব্যাহত থাকে, নতুন এক বাংলাদেশ উদিত হবে ইনশাআল্লাহ আজিজ। এমন এক বাংলাদেশ উদিত হবে, হিন্দুস্তান সে বাংলাদেশকে স্যালুট করতে বাধ্য হবে ইনশাআল্লাহ। এজন্য ঐক্যের কোনো বিকল্প নেই, ঐক্যের কোনো বিকল্প নেই। আপনারা সাবধান থাকবেন যেন কোনোভাবে যেন আমাদের ঐক্য নষ্ট না হয়। আমাদের অনেক ভাইরা দেখা যায় অতি আবেগের বশবর্তী হয়ে মাজার ভাঙ্গার জন্য, মাজার শিরিকের আস্তানা আমাদের জানা আছে, মাজার গাঁজা অনৈতিক কাজের আস্তানা সেটা আমরা জানি, কিছু কিছু মাজার এইভাবে মাজারপন্থী যারা অনেকে আছেন তাদের মধ্যে কেউ কেউ স্বৈরতন্ত্রের সাথে সম্পর্ক ছিল।